And our goal is not enough.
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে united patient এইডে আবারও স্বাগতম। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো স্ত্রী রোগ বা গাইনি বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে। আজ আমাদের ভিডিও সাজিয়েছি ঢাকা তথা বাংলাদেশের অন্যতম কয়েকজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। গাইনি সমস্যা বাংলাদেশের একটি অন্যতম সমস্যা। প্রতিনিয়ত আমাদের দেশে কিশোরী, যুবতী নারীরা কোনো না কোনো শারীরিক সমস্যায় ভুগেন, আর তার জন্য চাই উন্নত চিকিৎসা। তাই আজ আমরা কথা বলবো ঢাকা তথা বাংলাদেশের অন্যতম কয়েকজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে যার কথা বলবো তিনি হলেন বাংলাদেশের অন্যতম গাইনি বিশেষজ্ঞ ও ল্যাপারোস্কোপিক সার্জন ডাক্তার সংযুক্তা শাহ। বর্তমানে তিনি শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল, উত্তরা, ঢাকাতে গাইনি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছেন। তিনি ল্যাপারোস্কোপিক সার্জারি ও টেস্ট টিউব বেবি সম্পর্কে মুম্বাই ও লন্ডনে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত। বর্তমানে তিনি উত্তরা ক্রিসেন্ট হাসপাতাল, সেন্ট্রাল হাসপাতাল ধানমন্ডি এবং ল্যাবএইড হাসপাতাল ধানমন্ডিতে নিয়মিত চেম্বার করেন। প্রফেসর ডাক্তার মুনিরা ফেরদৌসী, তিনিও বাংলাদেশের অন্যতম একজন গাইনি বিশেষজ্ঞ ও ল্যাপারোস্কোপিক সার্জন। বর্তমানে তিনি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের প্রফেসর হিসেবে কর্মরত আছেন। তিনি ব্রেস্ট ক্যান্সারের মাস্টার ট্রেনার, এছাড়াও তিনি বন্ধ্যাত্ব চিকিৎসার উপর বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। বর্তমানে তিনি ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার উত্তরা, উত্তরা ক্রিসেন্ট হাসপাতাল সহ উত্তরার বিভিন্ন হাসপাতালে রোগী দেখেন। ডাক্তার শারমিন আক্তার লিজা, তিনিও বাংলাদেশের অন্যতম একজন গাইনি ও বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ। বর্তমানে তিনি মাতুয়াইল নারী ও শিশু স্বাস্থ্য ইনস্টিটিউটে কর্মরত আছেন। তিনি বন্ধ্যাত্ব চিকিৎসায় অনেক অভিজ্ঞ। এছাড়াও তিনি নিয়মিত রোগী দেখেন সালেহা ডায়াগনস্টিক সেন্টার, ডেমরা, ঢাকাতে। প্রফেসর ডাক্তার তৌহিদুল আনোয়ার চৌধুরী, তিনিও বাংলাদেশের অন্যতম একজন গাইনি বিশেষজ্ঞ সার্জন, যাকে সবাই ডাক্তার টি এ চৌধুরী নামে চেনেন। বর্তমানে তিনি বারডেম হাসপাতালের গাইনি বিভাগের একজন সিনিয়র কনসালট্যান্ট হিসেবে কর্মরত আছেন। এছাড়াও তিনি রোগী দেখেন ফরিদা ক্লিনিক, শান্তিনগর, ঢাকাতে। প্রফেসর ডাক্তার আমেনা মাজিদ, তিনিও বাংলাদেশের অন্যতম একজন গাইনি বিশেষজ্ঞ ও ল্যাপারোস্কোপিক সার্জন। তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের প্রফেসর হিসেবে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালে নিয়মিত রোগী দেখেন, যেটি জিগাতলা বাসস্ট্যান্ড, সাত মসজিদ রোড এ অবস্থিত। প্রফেসর ডাক্তার কোহিনুর বেগম, তিনিও বাংলাদেশের অন্যতম একজন গাইনি বিশেষজ্ঞ। বর্তমানে তিনি মাতোয়াইল নারী ও শিশু স্বাস্থ্য ইনস্টিটিউটের গাইনি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছেন। তিনি গাইনি চিকিৎসায় অনেক অভিজ্ঞ। এছাড়াও তিনি নিয়মিত রোগী দেখেন নিরুপম হাসপাতাল ধানমন্ডি, ইবনে সিনা পপুলার ধানমন্ডিতে।
ডাক্তার মালিহা রশিদ, তিনিও বাংলাদেশের অন্যতম একজন গাইনি বিশেষজ্ঞ। বর্তমানে তিনি সেন্ট্রাল হাসপাতাল ধানমন্ডিতে গাইনি বিভাগের প্রফেসর ও একাডেমিক কোঅর্ডিনেটর হিসেবে কর্মরত আছেন। আপনারা যারা সেন্ট্রাল হাসপাতাল ধানমন্ডিতে নিয়মিত রোগী দেখান, তারা ডাক্তার মালিহা রশিদ ম্যাডামকে দেখাতে পারেন। প্রফেসর মনোয়ারা বেগম, তিনিও বাংলাদেশের এক অন্যতম একজন গাইনি বিশেষজ্ঞ ও ল্যাপারোস্কোপি সার্জন। বর্তমানে তিনি এভার কেয়ার হাসপাতাল, সাবেক অ্যাপোলো হাসপাতাল গাইনি বিভাগের সিনিয়র কনসালটেন্ট ও একাডেমিক কোঅর্ডিনেটর হিসেবে কর্মরত আছেন। এছাড়াও তিনি এভার কেয়ার হাসপাতাল ঢাকাতে নিয়মিত রোগী দেখেন। প্রফেসর ডাক্তার নিকা আক্তার, তিনিও বাংলাদেশের অন্যতম একজন গাইনি বিশেষজ্ঞ। বর্তমানে তিনি বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতাল ধানমন্ডিতে গাইনি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছেন। তিনি গাইনি চিকিৎসায় অনেক অভিজ্ঞ। এছাড়াও তিনি নিয়মিত রোগী দেখেন ধানমন্ডি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। প্রফেসর রওশনারা বেগম, তিনিও ঢাকা তথা বাংলাদেশের অন্যতম একজন গাইনি বিশেষজ্ঞ। বর্তমানে তিনি হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট হাসপাতালের গাইনি বিভাগের প্রফেসর হিসেবে কর্মরত আছেন। তিনি গাইনি চিকিৎসায় অনেক অভিজ্ঞ। এছাড়াও তিনি নিয়মিত রোগী দেখেন ম্যাডামের নিজস্ব ক্লিনিক স্নেহালয়, কালীমন্দির রোড, সিদ্ধেশ্বরী, ঢাকাতে। প্রফেসর ডাক্তার আফজালুন্নেসা চৌধুরী, তিনিও বাংলাদেশের অন্যতম একজন গাইনি বিশেষজ্ঞ ও ল্যাপারোস্কোপিক সার্জন। বর্তমানে তিনি ল্যাবএইড স্পেশালিটি হাসপাতালের গাইনি বিভাগের প্রফেসর হিসেবে কর্মরত আছেন এবং নিয়মিত রোগী দেখেন। তিনি ল্যাপারোস্কোপিক সার্জারির উপর উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত। প্রফেসর ডাক্তার আনোয়ারা বেগম, তিনিও বাংলাদেশের অন্যতম একজন গাইনি বিশেষজ্ঞ। তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের প্রফেসর হিসেবে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি পপুলার ডায়াগনস্টিক সেন্টার শান্তিনগরে নিয়মিত রোগী দেখেন। ওনারা ছাড়াও বাংলাদেশের সেরা সেরা গাইনি ডাক্তার আছে, আপনি ভরসা রাখুন আপনার নিজের ডাক্তারের উপর। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর যে কোনো তথ্য বা সমস্যার জন্য আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।